ওমা, আজকে এই বৃষ্টির দিনে কি রান্না করছো?
দাঁড়া, আমার বন্ধুদের সাথে আগে তোকে একটু পরিচয় করিয়ে দিই।
হ্যাঁ।
হ্যাঁ, আমার সব বন্ধুরা, আমি তো জানো স্বপ্নদৃষ্টি চ্যানেলের পক্ষ থেকে আমি সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তার সাথে আমি আমার মেয়েকেও জানিয়ে দিলাম, কারণ মেয়েও আমার ভিডিওতে দাঁড়িয়ে। এই দেখো বন্ধুরা কি রান্না করছি, তাহলে তোকে বলি কি রান্না করছি আজকে।
হুম, বলো।
দেখ কি রান্না করছি, দেখে দেখ।
হ্যাঁ, বলো, এটা কি করছো?
এখানে কি এটা করছি দেখ, আজকে আমি না খিচুড়ি বানিয়েছি জানিস তো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য হচ্ছে খিচুড়ি বানিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর খিচুড়িতে সব সবজি দিয়েছি, আলু দিতে ভুলে গেছি। আর আমি তো হ্যাঁ
ও, তার জন্য কি এটা মাছের কিছু করছো?
ওই জন্য কি করলাম জানিস তো, আজকে নতুন করেই একটু এই রান্নাটা খিচুড়ির সাথেই করলাম। এই আলুকে সরু সরু করে কেটে না এই রুই মাছটা দিয়ে একটু ঝাল বানালাম, ঝাল করছি শুকনো করে।
হ্যাঁ, আসলে আমরা তো খিচুড়ির সঙ্গে সবসময় মাছ ভাজা খাই, এটা বেশ নতুনত্ব লাগবে তাহলে আজকে।
আর ইলিশ মাছটা তো কাল হয়েই গেছে, কয়েকদিন প্রায় ইলিশই হচ্ছে।
হ্যাঁ
আজকে তো ঠিক ছিল না আমি খিচুড়ি করবো বলে, তা মনটা হলো আজকে একটু বৃষ্টি পড়ছে, তো মেয়েটাও এসেছে বাড়িতে, মেয়ে শাশুড়ি মা সবাই আছেন, তা আমি আজকে একটু খিচুড়ি করি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। কই খিচুড়িটা দেখাও তোমার বন্ধুদেরকে।
তা সেই জন্য হ্যাঁ দেখো এখানে দেখো, এটা হচ্ছে তোমার,
বাহ, একদম ধোঁয়া উঠছে।
হ্যাঁ এই একেবারে গরম, সব রকম সবজি দিয়েছি দেখো, দেখো বাঁধাকপি দিয়েছি, হ্যাঁ বাসমতি চাল দিয়ে মুসুর ডাল দিয়ে আর অল্প একটু মটরের ডাল দিয়েছি, কারণ কি খিচুড়িটা খেতে ভীষণ ভালো হয়।
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে বাসমতি চালের খিচুড়ি করেছো। হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ আর কি বানাবো দেখো একটা নতুন জিনিস, এখানে তো আম কেটে রেখেছি, এখানে দেখো মটর ডালকে বেটে রেখেছি, এর মধ্যে একটু নুন দিয়েছি, একটু আদা দিয়েছি, দিয়ে তারপর এটাকে ভালো করে সুন্দর করে ফেনিয়েছি।
কি গো এটা? বাহ। ও,
দেখো একটু অল্প চালের গুঁড়ি দিয়েছি।
এটা দিয়ে কি বানাবে?
এই দেখো এখানে কি আছে, চাল কুমড়োর পাতা নুন দিয়ে ভিজিয়ে রেখেছি।
ও,
এই দেখো এটাকে একটা একটা করে এরকম কাট করব। এই দেখো বড় পাতা, এটা এটাকে দুটো করে নেবো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর আমি এইভাবে এটাকে কাট করব, কাট করে এইভাবে বেসন এর মধ্যে মানে তোমার হচ্ছে ওই ডালের মধ্যে এই যে এরমভাবে দেবো।
হ্যাঁ। হুম।
এই যে বেসন দিয়েও তোমরা করতে পারো, কোনো ব্যাপার না, তুমি বেসন দিয়েও এটা রান্না করতে পারো, খুব টেস্টি হবে।
আচ্ছা, ডাল দিয়ে করলে কি আর একটু টেস্টি হবে?
এটাকে আমি একটা একটা করে ভাজবো তেলেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গরম গরম ভেজো তাহলে।
হ্যাঁ এটা তাহলে গরম গরম ভাজবো। তাহলে বন্ধুরা তোমরা কে কি করছো আজকে বলো আমাকে একটু প্লিজ
হ্যাঁ হ্যাঁ। তোমরা আজকে এই বৃষ্টির দিনে কি রান্না করলে একটু কমেন্ট করে জানিও আমাদের।
জানিও। তাহলে এখন আবার ঘুরে আসছি পরে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। তুমি কি করছো এখন?
হাত ধুচ্ছি, আমার চান হয়ে গেছে, আমার হাত ধুচ্ছি।
তোমার চান হয়ে গেছে? আচ্ছা। মা তো খিচুড়ি রান্না করেছে, তার সাথে মাছের আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছে নতুনত্ব, আর তার সাথে ছাঁচি কুমড়ো পাতার বড়া বানাচ্ছে।
মা তো খিচুড়ি রান্না করেছে বর্ষা। আহা জজ বোঝে একবারে, একবারে জজ। আহ চাবুক চাবুক,
আচ্ছা, ওটা খেতে বসে দেখানো হবে।
না বড়াটা করছি, মেয়েটা করবে।
চাবুক।
আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ যে একটা চাল কুমড়ো পাতার বড়া খেয়ে দেখো, শুভঙ্কর খেয়েছে, ওর ভালো লেগেছে। তোমার দেখো কেমন লাগে, দেখো
হ্যাঁ আর চাবুক কড়কড়ে কড়কড়ে ঝরঝরে একদম
ভালো হয়েছে না? এখানে আমার বন্ধুদের দেখাবে ছাদে কেমন গাছগুলো হয়েছে।
দারুণ।
ঠিক আছে, তোমরা তাহলে আবার যখন খেতে বসবে না, খাবে, তখন একটু বন্ধুদের দেখিও, আমি খেতে দেবো তোমাদের।
আহ
খিচুড়ি টিচুড়িগুলো কেমন হয়েছে
জবাব নেই ভাই, জবাব নেই, মানে জবাব নেই এর একদম মারাত্মক।
সত্যি বলছো? ও আচ্ছা,
দিয়ে দাও।
হুম,
এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে খিচুড়ি। এই হলো আমাদের মাছের আলু দিয়ে চচ্চড়ি শুকনো শুকনো করে।
শুকনো শুকনো
এটা হচ্ছে বড়া যেটা দেখালাম। এই হলো আম, ওটা আমার বাপির থালা, এটা আমার। এই যে খিচুড়ি, খিচুড়ির উপর গরম গরম ঘি। এটা হচ্ছে মাছের চচ্চড়ি, এটা ফার্স্ট টাইম ট্রাই করব খিচুড়ি দিয়ে। আর এটা হচ্ছে বড়াটা। তো আমি তো খাবোই। কেমন হয়েছে?
আজকে সকাল থেকেই বারিশ ঝরছে, হ্যাঁ ঝরো ঝরো বর্ষা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, বড়সা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাদল
এর আগে এর আগে চলছে আমাদের ঠিক মতো সবাই মিলে আজকে খিচুড়ি রান্না হবে।
হ্যাঁ, খিচুড়ি রান্না হবে।
খিচুড়ি, তারপর বড়া, বড়া মানে কি বড়া, ছাঁচি কুমড়ো পাতা দিয়ে বড়া, মানে খাস্তাও জিনিস একবারে দেখে আপনার দেখলেই লোভ লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ কড়কড় চা কড়কড়ে, তার সাথে মাছের, ওরে বাবা অপূর্ব অপূর্ব।
তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে। ডাল বাটার একটা দারুণ গন্ধ আসছে না ওটাতে? তুমি আগে একটু খিচুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে দেখো খিচুড়িটা কেমন হয়েছে।
আমি তো খিচুড়িটা খিচুড়িটা তো অপূর্ব, দারুণ, জবাব নেই।
দারুণ। আচ্ছা আচ্ছা, ও ভজহরি বানাচ্ছ।
এ ভজহরি মান্নার ছোট বোন।
খুব রসিকতা করে জানো তো।
এখন আমরা চাউমিন খাচ্ছি। মানে বাঙালি বাড়ির ঘরোয়া যে চাউমিন, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে, বাদাম দিয়ে, গাজর দিয়ে, এই চাউমিনটা খেতে খুব ভালো লাগে আমাদের। আমরা খাচ্ছি তাই জন্য।
যে হচ্ছে বাইরে, তো সেই জন্য সবাইকে আমি চাউমিন করে দিয়েছি।
এটা চাউমিনের আড্ডা, চাউমিনের আড্ডা।
তোমার দাদা কি বলছে দেখো,
হ্যাঁ বর্ষাকালে চাউমিনের আড্ডা।
চাউমিনটা একটু দেখাবে তো নাকি না দেখে?
অদ্ভুত অদ্ভুত। হম অমায়িক বলে না, অমায়িক বলা হয়, অমায়িকের থেকেও ভালো আর কি।
এই মা লুকিয়ে লুকিয়ে করেছে।
একজন বলেছিল ডালটা কি অমায়িক হয়েছে, তখন অমায়িক ভাষাটা শিখে যায়, মানে অপূর্ব হয়েছে, বুঝতে পারছো তো? হুম আপনারা
ঠিক আছে শুভঙ্কর, তোমাকে তো খেতে হবে, তোমার খাবার দাবার।
দুটো কলা খেয়ে
হুম।
এই যে এই যে আমার জামাই শুভঙ্কর, ওকে চাউমিন দিয়েছে, ও খুব খেতে ভালোবাসে চাউমিন, ভীষণ ভালোবাসে। ভালো হয়েছে শুভঙ্কর?
দারুণ হয়েছে।
এই যে সবাই মিলে বসে আমরা এখন এই যে চাউমিন খাচ্ছি, বুঝলে? সন্ধ্যাবেলা এই মজা করে সবাই থাকলে যা হয় বলো, একটা বিশাল আনন্দ বলো শুভঙ্কর।
একদমই তাই। ঠিক আছে।
চলো ও ঘরে একটু দেখিয়ে দিই, আমাদের ও ঘরটা একটু গিয়ে দেখিয়ে দিই। ওই ঘরে এখানে আমার দিদিভাই বসে আছে, এখানে আমার মেজদা বসে আছে, এই যে টিভি দেখছেন। এই যে এখানে তোমার দাদা এই যে বসেছে চাউমিন নিয়ে। আর এখানে দেখো টিভিতে এই যে বইটা হচ্ছে পরশুরাম। তোমরাও তো দেখো নিশ্চয়ই বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে। আমি এবার রাত্রিবেলার রান্নাটা করে নিচ্ছি। দেখো তোমরা এখানে একটু দেখো, এই যে মাংস করলাম, এই দেখো কিরে মানে মাংসের কালারটা ঠিক আছে তো?
দারুণ হয়েছে। এটা আরেকটু ফুটবে, হয়ে গেছে, দারুণ কালার হয়েছে।
তো মাংস করলাম, হ্যাঁ হয়ে গেছে বলে বন্ধ করে রেখেছি, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ।
আর দেখো এখানে আমি রুটি করছি, এই যে রুটি করছি, কিছুজন ভাত খায় আর কিছুজন রুটি খায়। আর এখানে দেখো এই যে বন্ধুরা, এখানে ভাত করেছি, গরম ভাত করেছি। এখানে ফ্যানটা খালি এবার ছড়িয়ে নেব। এই যে। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। তোমাদের যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো। আমি সবসময় তোমাদের পাশে থাকবো।